ও বাপু কই লইয়া যাও গো, কই লইয়া যাও গো। গানের সুরগুলা কি একটু একটু মনে পড়ে কি না? আমাদের ইয়াং জেনারেশন এগুলা কানেক্ট করতে পারবে না, কারণ এইটা এই সুরগুলা আমাদের আমলে, হ্যাঁ আমাদের আমলে শুনতাম ওই সময় সিনেমায় কিংবা গ্রাম বাংলায় যে গানগুলো হইতো, অনেক কাল আগের কথা, আমরা শুনতাম দাদাদের কাছে, দাদিদের কাছে। হ্যাঁ, তখন এই গানগুলো এই ধরনের সুর দিয়া পুঁথির মতো করে গান গাইতো, নানা রকম কথা দেয়া, মানে যেটা বলতে চাই ডায়লগে ওটা গানের মাধ্যমে কমো, বুঝছেন? সিনেমাগুলোর মধ্যেও মানে একটু পর পর গান, একটু পর পর গান, এক সুর দিয়া, এটা দেখতাম। তো এটাই দেখছি কাজলরেখা সিনেমায়। কাজলরেখার রিভিউ করব আজকে। তার আগে আসসালামু আলাইকুম। হ্যাঁ, কাজলরেখা এই সিনেমাটা অভিনয় করছে আমাদের একজন চমৎকার গুণী অভিনেতা, যারা আমরা এখন সবাই, হ্যাঁ সবাই এক নামে চিনি এবং জানি, তার ক্যাপাবিলিটি নিয়ে কারো কোনো সন্দেহ প্রশ্ন নাই নাই নাই। হ্যাঁ, শরীফুল রাজ। হ্যাঁ, তার ব্যক্তি জীবন নিয়ে অনেক কথা হইতে পারে, সেটা মানে সাইডটা সাইডে থাক না ভাই, ছেলেটা কি অসাধারণ অভিনয় করে এটা দেখেন। তিনটা সিনেমা করছে আমাদের শাকিব খানের বিপরীতে ঈদে আইসা, তিনটাতে তিন রকম ক্যারেক্টার। হ্যাঁ, এটা নিয়ে বলবো। এছাড়া অভিনয় করছে আহ কাজল রেখার ছোটবেলার চরিত্রে সাদিয়া আয়মান নামে একটা ছোট্ট মেয়ে, আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, মন্দিরা চক্রবর্তী তার বড়বেলা করছে, মানে সিনেমার নায়িকা যে আর কি, মেইন নায়িকা মেয়েটা, দীঘল কালো চুল, পান পাতার মতো চেহারা, দারুণ মানাইছে সেলিম ভাই। পরিচালক গিয়াসউদ্দিন সেলিমকে বলতেছি, দারুণ লাগছে এই মেয়েটাকে, একদম মনে করেন ছবির মতো, কোত্থেকে পাইছে জোগাড় করছে, অভিনয় কিন্তু চেষ্টা করছে, কিন্তু কণ্ঠটা কেমন যেন পরিমণির মতো লাগে আমার, বুঝছেন? এখন রাত সিনেমা করছে দেখে নায়িকা কি ওই যে জিন টু এর মতো জিনে ভর করে পরিমণির ভয়েস দিল, নাকি তার ভয়েস এরকম জানি না। এছাড়া মিথিলা আছে, মিথিলা খুব দারুণ ক্যারেক্টার করছে একটা। আরও আছে আমাদের আজাদ আবুল কালাম। হ্যাঁ, থিয়েটারের, মঞ্চের এবং টিভি নাটকের অনেক পরিচিত একটা নাম আজাদ আবুল কালাম, বিভিন্ন ক্যারেক্টার করছে, মানে সিনেমাটা দেখলে বুঝবেন দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত।
আরো নানা রকম ক্যারেক্টার ছিল। ইরেশ জাকের ছিল, ইরেশ জাকের ছিল, হুম হ্যাঁ, নায়িকার বাপ আর কি। হ্যাঁ, এখন এই সিনেমাটার কাহিনী কি নিয়ে এটা ফার্স্টে বলি একটু, যে এভাবে বলতে পারবো না। আমরা এই যে দাদা দাদির কাছে নানানের কাছে কিচ্ছা শুনতে চাইতাম না। হ্যাঁ, আমাকে থামানোর লেগা, ঘুম পাড়ানোর লেগা কিচ্ছা কইতো। কিরে তোর কইতো না রে? হ্যাঁ, আমি জানি তো তোর দাদি কইছে আমার মাহফুজ। হ্যাঁ, কিচ্ছা সুন্দর সুন্দর পেশাব করে দিছিলি বেটা। হ্যাঁ, রাজা রানীর কাহিনী, হ্যাঁ ওই যে রাজা রানী এইসব নিয়ে যে কাহিনীগুলা, ওইটা বলে একটা কাহিনী অনেক পুরান আমল আর কি। সিনেমাটা দেখতে যায় মনে হইতেছে একদম সে আমলে ফিরে গেছি। হ্যাঁ, সে আমলে ফিরে গেছি। এই রাজার কাহিনী, রাজা সাথে ওই যে মেয়েটা কাজলরেখা, তার যে পরিণয়ের পূর্বাবস্থা, পরে সেটা কেমন কি হয়, মানে সেটা নিয়ে একটা কাহিনী, এটা দেখলে বুঝবেন আর কি, বুঝছে? রাজা রাজার কাহিনী, রাজা কি তার ওই কাজল রেখারে পাইছে কিনা, কাজলরেখা রাজারে পাইছে কিনা, কেমনে পাইলো, মাঝখানে কি ঘটছে, হ্যাঁ এটি দেখতে পারবেন। অভিনয়ের কথা বলি, প্রত্যেকটা ক্যারেক্টার ভাই, এটা আমি বলতে পারি, মানে প্রত্যেকটা ক্যারেক্টার দারুণ অভিনয় করছে, এক কথায় দুর্দান্ত। এই ছোট্ট মেয়েটা সাদিয়া আয়মান প্রথম হাফ পুরোপুরি সে ছিল, আমার আগে থেকে দেখতাম নাটক ভালো লাগতো, মেয়েটা সিনেমায় সেরকম চমৎকার একটা অভিনয় করবে, পরিচালক সাহেব তো দুর্দান্ত কাজ করছে তারে নিয়ে। হ্যাঁ, আমার তো মনে হয়েছে, আমি দেখছি অনেক রিভিউতে, বা আমার মনে হয়েছে যে সাদিয়া আয়মান পুরোটা সময় যদি থাকতো ভালোই লাগতো। তো বড় হইলে তো তার শিশু সুলভ চেহারাটা মানায় না, কিন্তু এখানেও দেখেন বড় চরিত্রটা যে মন্দিরা করছে, খুবই সুন্দর একটা মেয়ে, বুঝছেন? হ্যাঁ, দুর্দান্ত করার চেষ্টা করছে। তবে হ্যাঁ, সাদিয়া আয়মানের থেকে তার মধ্যে আমি কিছুটা জড়তা পাইছি ভাই। আমি আমি জানি না, আমি তার মধ্যে দুর্বল হয়ে যাইতেছিলাম, কিন্তু দুর্বলতা থাকলেও ভাই, কাজে দুর্বল থাকলে এই যে আমি কখনো ছাড় দেই না, এখনো দিব না, এটা পাইছি। কিন্তু মিথিলা অসাধারণ অ্যাক্টিং করছে, অসাধারণ, মানে সিনেমাটার মধ্যে একটা প্রাণ মনে হয় মিথিলা এনে দিচ্ছে, নাহলে অনেক বোরিং লাগতো ভাই। একটুখানি কমিক আনা, একটু শত্রুতামি কুটনামি আনা, এত দুর্দান্তভাবে তারা মানাইছে আর তিনি ফুটায় তুলছেন, আপনারা স্যালুট মিথিলা। হ্যাঁ, সৃজিতার বিয়ে করে মনে হয় আরো ফুলটা গেছে। হ্যাঁ, এই জন্য যে গুণী মানুষটা বিয়ে করা ভালো, বুঝছেন?
সুযোগ পায় বুঝছস, নিজের একটু হ্যাঁ বাজায় দিছি, নিজের ঢোল নিজে পিটানো ছাড়া উপায় নাই। এছাড়া ইরেশ জাকের, আজাদ আবুল কালাম তারা তাদের জায়গায় দারুণ করছে। আর শরীফুল রাজের কথা কি কমু ভাই, কি কমু ছেলেটারে, যেই চরিত্র দিবেন মনে করেন যে গোল আলু, হ্যাঁ সব তরকারিতে একদম টেস্টি হয়ে যায়, মানা যায়। এখানেও রাজার চরিত্র করছে, মানায় গেছে ভাই। তবে হ্যাঁ, তার ভয়েস একটু দুর্বলতা আছে। এই ভয়েসের দুর্বলতা বুঝছেন, এইটা বাংলাদেশে খুব ক্রাইসিস। এটা সিয়ামের মধ্যে আছে, শুভর মধ্যে আছে, তারপর সাইমন, বাপ্পি, এমনকি শাকিব খানের মধ্যে তো আছে ভাই। ভয়েসের একটু দুর্বলতা আছে না? এই দুর্বলতা বাংলাদেশের শিল্পীদের মধ্যে, নায়কগুলোর মধ্যে কেন আমি বুঝি না। তো রাজার এই দুর্বলতা ঢাকা দেওয়ার জন্য আমার মনে হয় অন্য কেউ ভয়েস দিচ্ছে, আমার মনে হয়েছে, আমি জানি না, আপনারা দেখে বলবেন। তো মানায় গেছে। কিছু কিছু জায়গায় আমি দেখছি লিপসিংকে প্রবলেম হয়েছে। একটা গান একটু পর পর গান চলছে, গানগুলা শুনতে খারাপ লাগে নাই। ওই যে আগের ফিলিংসে যদি চলে যান খারাপ লাগবে না ভাই। মনে করেন যে বাদাম খাইতে খাইতে, বাদাম কই কেন বেটা ভকিননি নাকি? এখন তো পপকর্ন খায়, সাদা সাদা না, পপকর্ন খাইতে খাইতে দেখবেন রিল্যাক্সে বসে বসে, রিল্যাক্সে বসে দেখার একটা সিনেমা। হ্যাঁ, অভিনয় ভালো, মিউজিক ভালো, চিত্রায়নও ভালো লাগছে, গ্রাম বাংলা দেখাইছে। খায়রুল বাশারও অ্যাক্টিং করছে ছোট একটা জায়গায়, খারাপ করে নাই ছেলেটা, প্রথম তার সিনেমায় নামা। এই গিয়াসউদ্দিন সেলিম না আমি দেখছি যে তিনি কেমনে কেমনে জানি নতুন মানুষগুলো নিয়ে সামনে না নতুনের মতো রাখে না, অভিজ্ঞ অভিজ্ঞ একটা ভাব দেখি সিনেমা, এটা শুরু থেকে দেখছি, মানে মনছে না কাজে তো এইটারই বলে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি করছি না, আমিও তো এরকম করে সবার অভিনয়টা বাইর করে নিতাম। নিজের কথা নিজে বলি না, কাজ করি না, ইউটিউব করি। যাই হোক, সিনেমাটা আপনারা দেখতে পারেন, বুঝছেন, সবার ভালো লাগবে আমি বলবো না, কারণ ওই যে কইলাম আগেকার দিনের কাহিনী, অনেক কুসংস্কার আছে, এই কুসংস্কারগুলো নিয়ে চলছে। আমাদের আগের জীবন যেমন এরকম ছিল ভাই, পীর মানা, তারপর ঠাকুর মানা, তারপর পাখির কথা মানা, এরকম নানা ব্যাপার এগুলো ছিল ভাই, এগুলো ছিল, সেটারে একদম র আকারে ফুটায় তুলছে। এখন আপনি বলতে পারেন এটা আধুনিকভাবে যদি ফুটায় তুলতো আমরা দেখতে আরাম পাইতাম, বোরিং লাগতো না। এখন ভাই যার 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 চয়েস, বুঝছেন, সবসময় তো একরকম হয় না, তাই না? রাজকুমার বাইর হয়েছে, ওমর বাইর হয়েছে, দেয়ালের দেশ বাইর হয়েছে, জিন বাইর হয়েছে, এটাও বাইর হয়েছে। হ্যাঁ, এটাও বাইর হয়েছে, এটা এটার মতো করে দেখবেন। আমার কাছে ভালো লাগছে, আমি চলচ্চিত্র দেখতে ভালো লাগে, রিল্যাক্সে বসে বসে দেখছি। আর হ্যাঁ, খাইছি, পকেটে টাকা গেছে, কি করুম ভাই, সিনেমার জন্য তো টাকা দিছি তাই না, এটা কোনো অপচয় না। যাই হোক, ওভারঅল সিনেমাটা আপনারা দেখতে পারেন। কাজলরেখা, সুন্দর একটা নাম, সুন্দর দুইটা নায়িকা এটা উপস্থাপন করছে, একদম মানায় গেছে মনে করেন। শরীফুল রাজের কথা নতুন করে আর বলবো না, দেয়ালের দেশে আছে ফাইনাল কথা কমো, ওমর নিয়ে তো কথা কইছি। কাজলরেখা দেখেন, জানাইবেন কেমন হয়েছে। তবে হ্যাঁ, আমার একটা চিন্তা আসছে বুঝছেন, যে এরকম একটা সিনেমা আমি আধুনিক করে বানাবো বুঝছেন, যখন আবার যদি কখনো ফিরে মনে করেন যে কাজল রেখার আধুনিক রূপ দিয়ে একটা কিছু বানায় ফেলামু, মাস্টারের হাত থাকলে মনে করেন চাইলের মধ্যে হাত দিলে মেয়ে পোলাও বাইরেব, এরকম অবস্থা। সবাই সবার জন্য দোয়া করবেন। এরপর দেয়ালের দেশ নিয়ে কথা কমো, তারপর ঈদের সিনেমা নিয়ে কথা কমো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।